যদি এখন আমরা 11 নম্বর অঙ্কটির সমাধান করি, যেখানে 11 নম্বরে তিনটি প্রশ্ন আছে, আমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আমরা একটু করে দেখি। 11 নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি আয়ত আকার সদৃশ একটি কাঠামো, তারপরেরটাতে এরকমের কাঠামো পাশাপাশি দুইটা আছে, তারপরেরটাতে পাশাপাশি তিনটা আছে। ক নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে কাঠির সংখ্যার তালিকা করো। তাহলে আমরা যদি কয়ের উত্তর করার চেষ্টা করি, প্রথমে আমরা লিখব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা যথাক্রমে। আমরা যদি এখন প্রথম চিত্রে কাঠির সংখ্যা গুনি তাহলে দেখব 1, 2, 3, 4। তাহলে প্রথম চিত্রে কাঠি আছে 4টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা যদি গণনা করি 1, 2, 3, 4, 5, 6, 7, তাহলে দ্বিতীয় চিত্রে কাঠি আছে 7টি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা যদি আমরা গণনা করি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হবে 10টি। তাহলে আমরা লিখব কাঠির সংখ্যার তালিকা নিম্নরূপ। কাঠির সংখ্যার তালিকা নিম্নরূপ। এর জন্য আমরা এ ধরনের একটি বক্স করে নিব, যেখানে প্রথম বক্সে আমরা লিখব চিত্র এবং দ্বিতীয় ঘরে আমরা লিখব আমাদের কাঠির সংখ্যা। তাহলে আমাদের প্রথম চিত্রে কাঠি আছে 4টি, দ্বিতীয় চিত্রে কাঠি আছে 7টি এবং তৃতীয় চিত্রে কাঠি আছে 10টি। এ হচ্ছে আমাদের কয়ের উত্তর। 11 এর খ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে আমরা খয়ের উত্তর বের করব। তাহলে আমরা লিখব কাঠির সংখ্যা যথাক্রমে 4, 7, 10। তাহলে আমাদের কাঠির পার্থক্য সমান যদি আমরা 7 থেকে 4 বাদ দেই মান আসবে 3, বা যদি 10-এর থেকে 7 বাদ দেই মান আসবে 3। তাহলে আমরা লিখব এখানে প্রতি ক্ষেত্রে 3টি করে কাঠির পরিমাণ বাড়ছে, অতএব পূর্ববর্তী সংখ্যার সাথে 3 যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অতএব পরবর্তী সংখ্যাটি হবে 10 যোগ 3 সমান 13 দাঁড়ি। এরপরে আমাদেরকে 11 এর গ নাম্বার প্রশ্ন বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। আমরা যদি চিত্রটি তৈরি করি তাহলে যদি আমরা কাঠি গণনা করি তাহলে মান আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, কাঠির সংখ্যা সমান 13টি। আবার আমরা খ হতে পাই তালিকার পরবর্তী মান 13। তাহলে আমরা দেখছি আমাদের চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা এবং তালিকার পরবর্তী মান যা আমরা গণনা করেছিলাম সে দুটা মান একই। ফলে আমরা লিখতে পারি অতএব উত্তরের সত্যতা যাচাই করা হলো দাঁড়ি। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমাদের 12 নম্বর প্রশ্নে বলছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তাহলে আমরা এখানে তিনটি চিত্র দেখতে পাচ্ছি। কতে বলছে চতুর্থ চিত্রে দেয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে আমরা যদি ক নাম্বার অঙ্কটা করি তাহলে আমরা দেখতে পাবো প্রথম চিত্রে একটি ত্রিভুজ ছিল, দ্বিতীয় চিত্রে দুইটি ত্রিভুজ ছিল, তৃতীয় চিত্রে তিনটি ত্রিভুজ ছিল। তাহলে আমাদের চতুর্থ চিত্রে চারটি ত্রিভুজ থাকবে। তাহলে আমরা যদি চতুর্থ চিত্রটি আঁকার চেষ্টা করি তাহলে আমরা পাবো আমাদের চতুর্থ চিত্রটি দেখতে এই ধরনের হবে। তাহলে আমাদের চতুর্থ চিত্রে এখন আমরা কাঠি গণনা করে লিখতে পারি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা সমান 1 2 3 4 5 6 7 8 9, 9টি। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমাদের 12 এর খ নাম্বার প্রশ্নে বলছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে আমরা খ নাম্বার অঙ্কটি একটু করে দেখি। তাহলে আমরা দেখব আমাদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রে কয়টি করে কাঠি আছে। তাহলে আমরা লিখব প্রথম চিত্রে কাঠির সংখ্যা 3টি, তারপরে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 1 2 3 4 5, ফলে 5টি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 1 2 3 4 5 6 7, 7টি। আমরা যদি খেয়াল করি তাহলে এই যে 3, এই 3 মানটাকে আমরা যেহেতু আমাদের প্রথম চিত্র, আমরা চাইলে 2 গুণ 1 যোগ 1 এভাবে লিখতে পারি। আবার দ্বিতীয় চিত্রে এখানে চিত্র নাম্বার আমাদের 2 এবং কাঠির সংখ্যা আমাদের 5, তাহলে একে চাইলে আমরা 2 গুণ 2 যোগ 1 এভাবে লিখতে পারি। আবার আমাদের চিত্র নাম্বার 3 এবং কাঠির সংখ্যা 7, একে চাইলে আমরা 2 গুণ 3 যোগ 1 এভাবে লিখতে পারি। তাহলে আমরা বুঝতে পারছি যদি আমাদেরকে বলে কতম চিত্র, তখন আমাদের কাঠির সংখ্যাটা হবে আসলে 2 গুণ ক যোগ 1। তাহলে এটি হচ্ছে আমাদের এই কাঠির সংখ্যার মান বের করার বীজগণিতীয় রাশি। ফলে আমরা এখানে কতে আমাদের যততম চিত্রের মান বের করতে হবে, আমাদের যততম চিত্রের কাঠির সংখ্যা বের করতে হবে, আমাদেরকে শুধু এই কতে সেই মানটা বসাতে হবে, বসালে আমরা কাঠির সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা এই সূত্র দিয়ে পরবর্তী সংখ্যাটি বের করতে পারবো। তাহলে আমরা যদি লিখি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 2 গুণ 4 যোগ 1 সমান 4 দুগুণা 8 আর 1 9, 9টি। তাহলে আমরা লিখতে পারি অতএব ক এর মান 4 বসিয়ে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা বের করতে পারি দাঁড়ি। এটি আমাদের উত্তর। 12 এর গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দেয়াশলাইয়ের কাঠি প্রয়োজন। তাহলে আমরা খ হতে, তাহলে আমরা গ এর উত্তর লিখব, খ হতে পাই কতম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠি 2 ক যোগ 1। তাহলে শততম প্যাটার্ন তৈরিতে প্রয়োজনীয় কাঠি 2 গুণ কয়ের জায়গায় বসবে আমাদের 100 যোগ 1, যার মান আসবে 201। উত্তর 201 দাঁড়ি। 13 নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে 5, 13, 21, 29, 37 পাঁচটি মান দেয়া আছে এবং এই মানের ভিত্তিতে আমাদেরকে ক খ গ এর উত্তরগুলা করতে বলছে। তাহলে আমরা যদি ক নাম্বার প্রশ্নটার দিকে খেয়াল করি, বলছে 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে আমরা ক এর জন্য লিখে নিব 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো দাঁড়ি। তাহলে 29 সমান একে চাইলে আমরা 25 যোগ 4 এভাবে লিখতে পারি, যেখানে 25কে আমরা চাইলে 5-এর উপরে বর্গ এবং 4কে আমরা চাইলে 2-এর উপরে বর্গ এভাবে লিখতে পারি। অতএব 29 সমান 5-এর উপরে বর্গ যোগ 2-এর উপরে বর্গ। আর 37 এই সংখ্যাটিকে আমরা চাইলে 36 যোগ 1 এভাবে লিখতে পারি, যেখানে 36কে 6-এর বর্গ এবং 1কে 1-এর বর্গ হিসাবেই লেখা যায়। তাহলে 37 সমান 6-এর উপরে বর্গ যোগ 1-এর উপরে বর্গ। এটি আমাদের, অতএবটা এখানে দিয়ে এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। 13 এর খ নম্বর প্রশ্নটি আমাদেরকে বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা যদি দেখি আমাদের তালিকাটি হলো 5, 13, 21, 29, 37, যেখানে পাশাপাশি এই যে পরবর্তী পদ থেকে যদি আমরা পূর্ববর্তী পদটি বিয়োগ করি আমরা মান পাবো 8। প্রতি ক্ষেত্রে আমরা মান পাবো 8 করে। তাহলে এখানে আমরা লিখব সংখ্যাগুলোর পার্থক্য সমান 13 বিয়োগ 5, এটি দিয়ে আমরা লিখতে পারি 8। অর্থাৎ পূর্ববর্তী সংখ্যার সাথে 8 যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমাদের 37-এর পরের চারটি সংখ্যা হবে। তাহলে তালিকার পরবর্তী সংখ্যাগুলো হলো 37 যোগ 8 সমান সমান 45। 45-এর পরবর্তী সংখ্যাটি হলো 53, 53 এর পরবর্তী সংখ্যাটি হলো 61, 61 এর পরবর্তী সংখ্যাটি হলো 69। তাহলে অতএব তালিকার পরবর্তী সংখ্যাগুলো 45, 53, 61, 69। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। 13 এর গ নম্বর প্রশ্ন বলছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে আমাদের প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হলে আমাদের 50তম সংখ্যাটা কত হবে এটা আগে বের করে নিতে হবে। এখানে প্রথম সংখ্যা 5, দ্বিতীয় সংখ্যা 13, তৃতীয় সংখ্যা 21। তাহলে আমরা যদি খেয়াল করি যে আমাদের যততম সংখ্যা তার মান, এর যদি আমরা বীজগণিতীয় রাশি বা এর যদি কোনো সূত্র বের করতে চাই তাহলে সেটি আমরা পাবো, যেহেতু প্রথম সংখ্যা সেহেতু 8 গুণ 1 বিয়োগ 3, এটা লিখলে আমরা মান পাবো 5। আবার দ্বিতীয় সংখ্যা 13, এই যে আমাদের দ্বিতীয় সংখ্যা 8 দুগুণা 16, 3 বিয়োগ করলে 13। তাহলে আমাদের তৃতীয় সংখ্যা 21, এটির জন্য আমরা যদি 8 গুণ 3 লিখি তাহলে আমরা মান পাবো 3 আষ্টা 24 এবং 3 বিয়োগ দিলে আমাদের মান আসবে 21। তাহলে আমাদের কতম সংখ্যার জন্য সূত্রটি হবে 8 গুণ ক বিয়োগ 3। এই সূত্রটি ব্যবহার করে আমরা 50তম সংখ্যা সেটি বের করতে পারবো। তাহলে আমাদের 50তম সংখ্যা হবে 8 গুণ 50 বিয়োগ 3, যার মান আমরা পাবো 50-এর সাথে যদি 8 গুণ করি তাহলে মান আসবে 400 বিয়োগ 3, যেটি 397। তাহলে এখন যদি আমরা বের করি যে আমাদের কাছে কি কি তথ্য আছে, তাহলে আমরা দেখব আমরা প্রথম পদ এর মান হচ্ছে 5, আমাদের কাছে শেষতম পদ মানে 50তম পদ সেটি হচ্ছে 397, আর আমাদের কাছে পদসংখ্যা আছে 50টি। আমরা জানি স্বাভাবিক ক্রমিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ 2। আসলে আমাদের এই সমষ্টি নির্ণয়ের সূত্র মোতাবেক আমাদের যা যা দরকার ছিল আমরা পূর্বে আসলে সেই মানগুলোই বের করে নিয়েছি। যেমন আমাদের কাছে প্রথম পদ ছিল, আমরা তো প্রথম পদের মান জানি সেটি 5, কিন্তু আমাদের কাছে তো শেষ পদের মান ছিল না, তার মানে 50তম পদের মান আমরা এখানে আসলে সেটি বের করার চেষ্টা করেছি। 50তম পদের মান যেটি আমরা পেলাম 397। পদসংখ্যা যেহেতু 50টি পদের সমষ্টি বের করতে বলছে, তার মানে সেটি হবে 50 আর আমাদের 2 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে এখন আমরা যদি মান বের করার চেষ্টা করি তাহলে আমাদের কাছে প্রথম পদ আছে 5, শেষ পদ যোগ করতে হবে, তাহলে 397, যার সাথে পদসংখ্যা 50 এটি গুণ করতে হবে ভাগ 2। তাহলে আমরা 2 দিয়ে যদি 50কে ভাগ করি তাহলে এখানে আমরা মান পাবো 25। তাহলে আমাদের আর 397-এর সাথে যদি 5 যোগ করি আমাদের মান আসবে 402। এর সাথে যদি 25 আমরা গুণ করি তাহলে মান পাবো 10,050। ফলে এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।